ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে আবারও নেট দুনিয়ার তোলপাড়। কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রে ছেলে শেহজাদ খান বীর ও শবনম বুবলিকে নিয়ে ঘুরতে দেখা যায় এই জনপ্রিয় অভিনেতাকে। বিষয়টি নিয়ে শুরু হয় জোর গুঞ্জন। এমন অবস্থায় অপু বিশ্বাসের মন্তব্য ও প্রতিক্রিয়ার অপেক্ষায়ও ছিল নেটিজেন ভক্তরা। যদিও এসব বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি শাকিবের এই প্রাক্তন স্ত্রীকে। তবে শাকিবের কাছে অপু কিংবা বুবলির অবস্থান কেমন তা কারোরই অজানা নয়। শাকিবের ঘনিষ্ঠ ও ভক্তরা মনে করেন দুই সন্তানের জন্য সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করেন শাকিব। নায়ক যাই করেন সবটাই সন্তানের মুখের দিকে তাকিয়ে। বাবা হিসেবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবেই যাতে ভাঙা দাম্পত্যের প্রভাব সন্তানদের উপর না পড়ে তা নিশ্চিত করতেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গে সৌজন্য সম্পর্ক বজায় রাখেন এই নায়ক। শনিবার নয় আগস্ট দুপুরে নিজের ফেসবুক পেজের স্টোরিতে একটি ছবি শেয়ার করে নেন শাকিব। তাতে দেখা যায় বড় ছেলে আব্রাহাম খান জয়কে। তাতে শাকিব খান লিখেছেন, মিস you পাপা। বুবলির সঙ্গে এক ফ্রেমে আসার পর ভক্তদের অনেকেই প্রশ্ন ছোড়েন, বুবলির ছেলে শেহজাদকে পেয়ে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়কে এড়িয়ে গেলেন কি শাকিব খান? আসলে তাই নয়, ভক্তদের এমন জল্পনায় এবার জল ঢাললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে বিতর্ক এড়াতে নয়, বাস্তবেই নিজের দুই সন্তানকে সমানভাবে ভালোবাসেন শাকিব। যুক্তরাষ্ট্রে বেশ কিছুদিন হলো অবস্থান করছেন এই নায়ক। সেখানে ছোট ছেলে শেহজাদ খান বীরকে পেলেও আরেক সন্তান আব্রাহাম খান জয়কে পাননি তিনি। আরও কিছুদিন নাকি সেখানে থাকবেন শাকিব। এমন সময় নিজের বড় ছেলের প্রতি আবেগঘন হয়ে পড়লেন এই নায়ক। তাকে মিস করতে শুরু করলেন এবং ফেসবুকে পোস্ট করে আবেগ প্রকাশ করলেন।